গ্রামের এমন কিছু পিঠা রয়েছে যেই পিঠাটা তৈরি করার জন্য প্রতিটা এলাকায় শুধুমাত্র দুই একজন মানুষ থাকতো, আর ঈদের মধ্যে তাকে নিয়ে একদম কাড়াকাড়ি লেগে যেত। আগে থেকেই দিন তারিখ ঠিক করে রাখতো যে আজকে আমার বাড়িতে পিঠা তৈরি করবে, তো কালকে অন্যজনের বাড়িতে। এক এক দিন এক এক বাড়িতে এই পিঠাটা তৈরি করা হতো। আমি আজকে সেই কঠিন পিঠাটাই তৈরি করে তোমাদের সাথে সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করব। ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে তোমরাও এই পিঠাটা তৈরি করতে পারবে। এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি আতপ চাল নিয়ে নিয়েছি, আর চালগুলো কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। একটু বেশি সময় ভিজিয়ে রাখলে ক্ষতি নেই, বরঞ্চ ভালো, তবে অল্প সময় ভিজিয়ে রাখলে পিঠাটা ততটা ভালো হবে না। পিঠাটা তৈরি করার জন্য চালগুলো একদম পরিপূর্ণভাবে ভিজে গিয়েছে। তারপর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানিটা ছেঁকে নিয়েছি। এখন চালগুলো ঢেকিতে কুটে নিব। পিঠা তৈরি করার জন্য অবশ্যই চালগুলো ঢেকিতে কিংবা হামানদিস্তায় কুটে গুঁড়ো করে নিতে হবে। মেশিনে কারেন্টের সাহায্যে গুঁড়ো করলে ততটা আঠালো হবে না। তোমরা কিন্তু অনেকেই বলো যে আপু এই পিঠাটা তৈরি করে দিতে পারবে। আসলে এই পিঠাটা আমার কাছে এভেলেবেল নেই, কারণ হচ্ছে এই পিঠাগুলো তৈরি করতে অনেকটা সময় লেগে যায় আর পরিশ্রম হয় অনেক বেশি। ঢেকিতে চাল কুটতে কুটতে সবাই একদম ক্লান্ত হয়ে গেছি, তাই গাছের একটা পেঁপে ছিল, পেঁপেটা কেটে নিচ্ছি। আর পেঁপের ভিতরে দেখো একটা বীজও নেই। এই পেঁপেটা কিন্তু 3 কেজি ওজনের ছিল, যদিও ক্যামেরায় ছোট দেখাচ্ছে, কিন্তু পেঁপেটা অনেক বড়। এদিকে আমাদের চাল কুটাকুটির কাজ তো হয়ে গেল। এখন হচ্ছে দ্বিতীয় ধাপ। চালের গুঁড়াগুলো এখন এই যে দেখতে পাচ্ছ পাতলা একটা ওড়না নিয়ে নিলাম, এটার মধ্যে দিয়ে আবারও চেলে নিতে হবে।
সোজা
যা কথা, এই পিঠার গুঁড়িটা যতটা মিহি হবে এই পিঠাটা ততটা সুন্দর হবে। এদিকে আবার ভাবি কলা গাছের ডাঁটা দিয়ে একটা ব্রাশ তৈরি করে নিল। এই কলার ডাঁটার ব্রাশের সাহায্যে আমরা কড়াইতে তেল মাখাবো। এখন ভাবি আর আমি চালের গুঁড়াগুলো ভাগাভাগি করে নিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে খুব মথে মথে গোলাটা করতে হবে। আর আমি পিঠার সৌন্দর্য বাড়ানোর জন্য কিছুটা ফুড কালার ব্যবহার করেছি। এখন কড়াইতে তেল দিয়ে পিঠা তৈরি করে নিব। এই যে দেখো গোলাটা কতটা আঠালো হলে এরকম হতে পারে। এই পিঠাটা কিন্তু শুধু চালের আটা আর লবণ দিয়েই করতে হবে, সাথে কিন্তু ময়দা কিংবা আটা মেশানো যাবে না। আঠালো ভাব আনার জন্য তোমরা যদি কর্নফ্লাওয়ার কিংবা ময়দা ব্যবহার করো তাহলে কিন্তু পিঠাগুলো ভাজার পর ফুলবে না। আর এই পিঠাগুলো কিন্তু কড়াইতে দেওয়ার পর সিদ্ধ হতে বেশিটা সময় লাগে না, শুধুমাত্র 20-30 সেকেন্ডেই হয়ে যায়। তারপর এরকমভাবে ভাঁজ দিয়ে পিঠাটা তৈরি করতে হবে। এই পিঠাগুলো কিন্তু আমি তৈরি করি না, আমাদের ঈদের সময় নিজেদের জন্য তৈরি করি না, শুধুমাত্র একটা আপুর অনুরোধে এই পিঠাগুলো তৈরি করেছি। আপু অর্ডার করেছিল, আমি না করেছিলাম, তারপর আপু বারবার বলছিল যে ওনার একটা অনুষ্ঠানে নাকি এই পিঠাগুলো প্রয়োজন। তারপর আর কি আপুর জন্য পিঠাগুলো তৈরি করলাম, আর ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি, যাতে করে সবাই বাসায় তৈরি করতে পারো। পিঠাগুলো শুকানোর পর একটু তেলে ভেজেও দেখিয়ে দিলাম, আর সাথে সিরিঞ্জ পিঠা, পয়সা পিঠা বেজে নিয়েছি। আমার বিজনেস পেজে কিন্তু সব ধরনের গ্রামীণ পিঠা, সন্দেশ, ঘি সব ধরনের প্রোডাক্ট পাবে। মোট 15-20টা আইটেম রয়েছে আমাদের বিজনেস পেজে। আমাদের সকল প্রোডাক্ট অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে হবে, আর টাইটেলে পেজটা মেনশন করে দিয়েছি।